আসসালামু আলাইকুম। আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমাদের জীবনের চাহিদার কোনো শেষ নেই? আজ একটা গল্প শেয়ার করব যা আমাদের সবাইকে একটু ভেবে দেখতে বাধ্য করবে। আপনার যখন একটা বাটন ফোন থাকবে তখন আশেপাশের সবাই স্মার্টফোনের গল্প করবে। আপনার যখন একটা কম দামি স্মার্টফোন থাকবে তখন শুনবেন আইফোনের গল্প। আপনার যখন একটা গাড়ি থাকবে না তখন আশেপাশে শুধু গাড়ির গল্প শোনা যাবে। আপনি যখন ভাড়া বাসায় থাকবেন তখন আশেপাশের সবাই ফ্ল্যাটের গল্প করবে। এইসব গল্পের যেন কোনো শেষ নেই। জীবনটা আসলে এক প্যারাডক্সের মতো। যত কিছু অর্জন করবেন মনে হবে আরও কিছু চাই। কিন্তু বন্ধুরা, এই চাহিদার গল্পের পেছনে দৌড়ালে কি আসলেই শান্তি পাওয়া যায়? আপনার যা আছে তার মধ্যেই সুখ খুঁজে নিতে হবে। জীবনটা ছোট এবং এই ক্ষুদ্র জীবনে সব কিছু পাওয়ার চেষ্টা করার চেয়ে যা আছে সেটার মধ্যে শান্তি খুঁজে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের গল্প বা মতামত আমাদের কমেন্টে জানান। আসুন আমরা একসঙ্গে জীবনের প্রকৃত সুখ খুঁজে পাই। ধন্যবাদ।